কোনো কথা বলবো না। আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনকের মতন আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটি সুন্দর ব্লগ নিয়ে। এই যে আমার ক্ষেতের পটল, প্রতিদিন খেতে আপনার পটলে ফুল ছোঁয়াইতে হয়। মৌমাছি যেরকম ফুলে পরাগ না নিলে ফুল ফোটে ইয়া ফল হয় না, তেমন এই পটলটাও আপনার ফুল না ছোঁয়াইলে এমন সুন্দর সুন্দর পটল হয় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গুটি আইছে গাছে। এই যে ফুল ফোটানোর, ফুল ছোঁয়ানোর পর আপনার এই সাইজের গুটি দাঁড়ায়, এই সাইজের গুটি দাঁড়ায়। তবে প্রতিদিন সকালে ফুলগুলো ছোঁয়ানো লাগে। খুব সুন্দর সুন্দর পটল হয়। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এমন গ্রাম্য ভিডিও পেতে, কৃষি প্রোডাক্ট এরম সুন্দর সুন্দর ভিডিও পেতে গ্রামের বাদশা পেজটা ফলো করে রাখবেন। আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।